এই যে দেখো, বর্ডারের জিরো লাইনে বিয়ে বাড়ি। কনে আমাদের গ্রামে, বর ওপারের গ্রামে, মাঝখানে শুধু কাঁটাতার আর গেট। আজ বিয়ের দিন। কনের বাবা বিজিবি অফিসারের কাছে হাত জোড় করে বললেন, "স্যার, আমার মেয়ের বিয়ে, একটু গেট খুলে দিন।" দেখো, বিজিবি স্যার হাসলেন আর বললেন, "আজ যুদ্ধ নয়, ভালোবাসার দিন, গেট খোলো।" হঠাৎ গেট খুলে গেল। বরের বাড়ির লোক বাংলাদেশে ঢুকে এলো, আমাদের লোক ওপারে গেল। কেউ পাসপোর্ট দেখল না, কেউ জিজ্ঞেস করল না। কনে বাবার কোলে করে ওপার থেকে এপারে আনা হলো। বর কাঁদছে, কনের মা কাঁদছে, বিজিবি স্যারও চোখ মুছলেন। দুই দেশের লোক একসাথে নাচছে, গান গাইছে। এই গেটটা সারা বছর বন্ধ থাকে, কিন্তু আজ ভালোবাসার জন্য দু ঘন্টার জন্য খুলে গেল। তোমরা কখনো বর্ডারে বিয়ে দেখেছ? কমেন্টে লিখে দাও।